একজন মেয়েকে 50 অথবা 60টি সাপের ওপর কবর দেওয়া হয়েছিল। ঘটনাটি পাকিস্তানের। 1986 সালে করাচির এক পত্রিকায় সে মায়ের লেখা চিঠি প্রকাশ পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও থেকে প্রাপ্ত শিক্ষা আপনার আজীবন কাজে লাগবে। সেই মা তার চিঠিতে লিখেছিলেন, আমার বড় মেয়ে 2 দিন আগে মারা যায়। এরপর আমরা যথারীতি তার দাফন কাফনের বন্দোবস্ত করতে শুরু করলাম। কিন্তু সমস্যা হলো তখন, যখন আমরা তার জন্য কবর খুঁড়তে গেলাম। যারা কবর খোঁড়ার কাজে নিয়োজিত ছিলেন তারা আমাদেরকে যে খবর পাঠালেন তা শোনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তারা আমাদেরকে জানালেন, কবর খনন করা হয়ে গেলে সেখানে 50 থেকে 60টা সাপ কিলবিল করছে। ঘটনা দেখে সবাই অবাক হয়ে গেল। কিছুটা ভয়ও ঝেঁকে বসল সবাইকে। এই অবস্থা দেখে দ্বিতীয়বার কবর খোঁড়া হলো। দ্বিতীয়বারও একই সমস্যা। তৃতীয়বারও কবর খনন করা হয়, কিন্তু প্রতিবারই সাপ দেখা যাচ্ছিল। অতঃপর কোনো উপায় অন্তর না দেখে সকলের সাথে পরামর্শ করা হলো। পরামর্শক্রমে সিদ্ধান্ত হলো এই যে মেয়েটিকে সাপের ওপরেই কবর দেওয়া হবে। হলো তাই। মেয়েকে কবর দেওয়ার পর তার বাবা অর্থাৎ আমার স্বামী নিজের মাথার চুল ছেঁড়া শুরু করছিল আর বলছিল, আমার মেয়ে নামাজ রোজা সব কিছু করত, কিন্তু পর্দা করত না। তাকে পর্দা করতে বলা হলে সে যা ইচ্ছা তা শুনিয়ে দিত। এক কথায় আমি ছিলাম ব্যর্থ বাবা। অথচ আজ সে কবরে ধনুকের ন্যায় বেঁকে আছে। কি পরিণতি হয়েছে তার। আরেকটি ঘটনা শোনাই। 1414 হিজরি শাবান মাসে আমার এক বন্ধু আমাকে জানালো কারঙ্গি এলাকার একটি ঘটনা। আমার আত্মীয়র এক যুবতী মেয়ে মারা গেছে। মেয়েকে কবর দেওয়ার জন্য মেয়ের বাবাও কবরে নামলেন। বাড়ি ফিরে এসে তার মনে পড়ল তিনি তার মানিব্যাগ কবরে ফেলে এসেছেন, যার মধ্যে ছিল অতি প্রয়োজনীয় কাগজ, যা না হলে তার চাকরি থাকবে না। তাই অগত্যা কোনো উপায় না দেখে তিনি আবার কবর খুঁড়ে সেই কাগজ সহ মানিব্যাগ বের করার সিদ্ধান্ত নেন। কবর খুঁড়ে কাগজ আনতে গিয়ে মাটি সরিয়ে কাঠ সরানোর পর মৃত মেয়ের অবস্থা দেখে বাবা জোরে চিৎকার করে দূরে সরে এলেন। আশেপাশে দু একজন তাকে জিজ্ঞাসা করল কেন তিনি এমন চিৎকার করলেন। জবাবে তিনি বললেন, আমি দেখেছি তার সাদা কাফনের কাপড় নেই, তার মাথার চুল দিয়ে তার পা বাঁধা। ভয়ঙ্কর কিছু বিচ্ছুর ন্যায় প্রাণী তাকে গ্রাস করে সারা দেহে লেপ্টে আছে। দেখে আমার খুব ভয় হলো। অতঃপর মেয়েটির ব্যাপারে খোঁজ নিলাম। তার কোনো খারাপ দিক সম্পর্কে জানতে পারলাম না। শুধু তার বাবা মা বলেছিল তাদের সন্তান ফ্যাশন প্রিয় ছিল, সে কখনোই পর্দা করত না। পর্দার কথা বললে সে এড়িয়ে যেত। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এই ভিডিওর শিক্ষাকে প্লিজ কাজে লাগান। আপনার আত্মীয় স্বজন, মা বোন সবাইকে পর্দা করতে উৎসাহিত করুন। আর না হলে মুক্তির কোনো উপায় নেই প্রিয় ভাই আমার।